একদম পেরে উঠছি না রোজা করে না, মানে খুব এই সমস্ত মানে হুড়পাড়াপাড়ি কাজ করতে আমার ভীষণ কষ্ট লাগে। বসে গেছি ইফতারিতে, আমি তো একাই রোজা, এত কিছু আমি একা খাবো না, সবাই মিলেই খাবো।
মাথায় না ভীষণ চাপ, ভীষণ চাপ। কিসের চাপ এখন বলছি না।
ওই কালকে আবার আম্মু আসছে, আম্মুর তরফ থেকে যা যা দেবে সেটাও একটা ব্লগ আসবে। মারা কি দিচ্ছে অলরেডি সেরও একটা ভিডিও দেখতে পাবে। আর আমাদের তো শপিং শুরু হয়ে গেছেই।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু। এক্ষুনি ফজরের নামাজ আদায় করে উঠলাম। আজ কি হয়েছে জানো, ভোরবেলায় উঠে হঠাৎ করে একটু ভাত খেতে ইচ্ছে হলো। অন্যদিন রাতে মা ভাত করে দেয়, হ্যাঁ কাল রাতে যেহেতু রুটি খেয়েছি তো মাকে বললাম ভোরেও রুটি খাবো, ভাত খেয়ে রোজা রাখবো না। তো সেই জন্য রুটি আছে দুটো আমার জন্য, আর আমি দুটোর বেশি রুটি খাই না। তো হঠাৎ ডাল ছিল, আলু সেদ্ধ ছিল, তার জন্য ভাবলাম যে একটু ভাত করি গরম কুকারে, তাই গরম ভাত করলাম, ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ দিয়ে আজকে বেশ জমিয়ে খেলাম। তবে এই কটা ভাত, আমি খুব বেশি ভাতও খেতে পারি না। রোজা বলে নয়, এখন এমনিতেই মানে আগের থেকে খাওয়াটা একটু কমে গেছে। ফাস্ট ফুড খেলেও ওই আর কি ওরমভাবেই খাই, তবে সব কিছুই খাই। তো যাই হোক, এখন তো নামাজ আদায়টা মেইন যেটা, সেটা হয়ে গেল সেহরির পরে। এবার ঘুমিয়ে পড়বো। তোমাদের সাথে একদম লেট মর্নিংয়ে দেখা হচ্ছে।
সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এক্সট্রা ভাবে ভিডিও করার সময় হয়েই ওঠে না। ভোরবেলায় সেই সময় যা একটু এসেছিলাম, তারপরে ঘুম থেকে উঠে বাড়ির কাজ করলাম, মানে বাসি বিছানা টিছানার কাজগুলো, তারপরে বাবুকে খাইয়ে নিলাম। এখন সোজা যাচ্ছি বাবুর স্কুলে। বাবুর স্কুলটা হয়ে মানে এক্সট্রা মাঝখানে আর আমার ভিডিও সামনে আসা না। চলো এসো।
হয়েছে হয়েছে, জুতো পরা হয়েছে বাবু, জুতো পরা হয়েছে।
এসো এসো।
চলো।
এই আরস, ইকরার সাথে হাই ফাইভ করো ভালোভাবে। ইকরা করো তো, করো তো ইকরা, করো, হাই ফাইভ করো। ওই দেখো high five, high five, high five, বাবা হাই টেন করো, হাই টেন। দুজন খেলছি। বাবুর হচ্ছে কি স্কুল থেকে আসার পরে তাড়াহুড়ো করে এসে বাবুকে একটু বসালাম, রোদ থেকে এসে তো স্নান করাবো না, ততক্ষণ কয়েকটা জামা কাপড় ফোল্ড করলাম, করার পরে বাবুকে স্নান করালাম, স্নান করিয়ে এখন রান্নার জোগাড় করছি তোমাদের দাদা ভাই পাপা আর বাবুর জন্য। ওইদিকে একদিকে হচ্ছে কি ভাত হচ্ছে, ভাত বসিয়েছি, আর মাঝখানে কুকারে হচ্ছে কি ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়েছি। বাবুর জন্য বানাবো চিকেন খিচুড়ি, আর তোমাদের দাদা ভাই আর পাপার জন্য ডিম আলুর ঝোল আর ভাত করব। আর আমি তো রোজা আছি, আমার রোজার জোগাড় বিকেলে হবে। চলো তোমরা দেখতে থাকো, আমি কাজ সারি। খুব সত্যি কথা বলতে সংসারটাতে কাজের একদম শেষ নেই। অ্যাকচুয়ালি বাবুর স্কুল হচ্ছে কি তোমার 11টা থেকে তো আমাকে 1.5 ঘন্টা 1 ঘন্টা বসে থাকতে হয় স্কুলে, মানে ওটা আমারও ট্রেনিং হচ্ছে ওর সাথে সাথে, মানে অনেক কিছু, তো ওই জন্য মানে আমারও বসে থাকতে হয়, এদিকে অনেকখানি লেট হয়ে যায়, সেজন্য কিছু করার নেই। বাড়ি আসতে আসতে 12:30, এসে বাবুকে 1টার মধ্যে স্নান করিয়ে রান্না চড়িয়ে কখন আর তাড়াতাড়ি হবে, 1:45 বেজেই গেল। সব কিছু করি আস্তে ধীরে, দেখি কি করে কখন কি হয়, মাথা কাজ করে না এইভাবে, একদম পেরে উঠছি না। রোজা করে না মানে খুব এই সমস্ত মানে হুড়পাড়াপাড়ি কাজ করতে আমার ভীষণ কষ্ট লাগে, এমনি অসুবিধা হয় না তবুও একটা যেন কষ্ট লাগে। জামা কাপড়গুলো এবার একটু ফোল্ড করে নিই, রান্না হলো, ঘড়িতে 2:25 বাজছে, 2:30টায় মানে 5 মিনিটে এই জামা কাপড় হচ্ছে কি ফোল্ড করে নিই, জায়গার জিনিস যেটা সেখানে সেটা রেখে দিই। ও এটা তো এখানে থাকবে, এগুলো ফোল্ড করা দাঁড়িয়ে ফোল্ড করতে হবে, যেটা যেখানে রাখার সেটা সেখানে রেখে দিই। আর কিচেনও ক্লিন করে নিয়েছি রান্না করে। আমি কিচেন ক্লিন না থাকলে সত্যি কথা আমার রান্না করতে ভালো লাগে না। আবার আমাকে একটু পরে আমি আবার স্নান ধান করে আসরের নামাজ আদায় করে এই আধা ঘন্টা রেস্ট করবো নাকি শুরু করে দেবো তোমার ওই ঘুগনি বানানো, তারপরে তোমার আরও চিকেন আছে একটু আলু আর চিকেনটা বয়েলড করে একটু বেসন টেসন দিয়ে কিছু একটা ভাজবো ঠাজবো, আর নইলে চিকেন পকোড়া বানিয়ে নেবো, কিছু একটা করবো। তো তখন মানে কিচেনের ওই ওভেন টোভেন যদি গান্দেগি হয়ে থাকে না, আমার খুব সত্যি কথা একদম রান্না করতে মনই বসে না। তো মানে এই যে মানে রোজার মাসে সত্যিই বেশি খাটনি এই কারণে মনে হয়, দুপুরে একবার রান্না করতে হয়, তারপরে আবার হচ্ছে কি সন্ধ্যাবেলার জন্য ভাজা ভুজি ঘুগনি ঠুগনি এসবের জন্য আবার একবার রান্না করতে হয়, আবার রাত্রেবেলায় আমি যে রোজা করেছি, তারপরে বাড়ির যারা রোজা করেনি তাদের আমার সবার মিলিয়ে আবার রান্না করতে হয়, বেশি খাটনি। তার মধ্যে বাবুর পিছনে টাইম টু টাইম খাওয়ানো, ওকে স্নান করানো, ওকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, বসে থাকা, যাওয়ার সময় স্কুলে নিয়ে যাওয়ার সময় যদিও তোমাদের দাদাভাই রেখে আসে, আসার সময় আমি আর বাবু টোটোতে চলে আসি, কখনো কখনো হেঁটেও আসি, আর এখন টোটোতেই আসছি, রোদটা বেশি পড়েছে তো ওই জন্য।
কি করছো? খাবার বাড়ছো?
হ্যাঁ তোমার খাবার বাড়ছি, ভাত দেবো, ভাত একটা তরকারি,
হুম। হ্যাঁ, আবার কি রোজার টাইমে রোজা করছেন, এটাই তো আমাকে খারাপ লাগছে জানো।
এই দেখো ভাত, আর এই যে ডিম আলুর ঝোল দেখো,
কই, ঠিকই আছে।
এই দিয়ে খেয়ে নাও।
কাল থেকে রোজা করবো বুঝলি না।
শরীর এখন তো তোমার পুরো তো ঠিক হয়নি, ওষুধ তো চলছে
না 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 না, আল্লাহর মোটামুটি শরীর সুস্থ আছি, চলাফেরা করতে পারছি মানে শরীর সুস্থ।
না, চলাফেরা করতে পারছো, তোমাকে এখানে ওখানে যেতে হয়, আর তার মধ্যে আবার তোমার ইয়ে কি বলে ওটাকে, ইয়ে হয়নি না, ওই ওষুধ খাচ্ছ তো এখনো।
সে খাই না কেন, কেন করা যাবে, রোজা করা যাবে, করবো কালকে রোজা, কাল থেকে শুরু করবো ইনশাল্লাহ। ঠিক আছে।
দেখো আমি জানি না।
হুম।
আজকে আমার এত তাড়াহুড়ো লেগে গেছে বলে বোঝাতে পারবো না। তাড়াতাড়ি করে চিকেনটা যে কটা হলো বল বানিয়ে নিলাম, ব্রেড ক্রামসে দিয়ে ডিমের গোলায় দিয়ে তেলে ভাজবো। এদিকে হচ্ছে কি ঘুগনিও হয়ে গেছে, ফ্রুটসগুলো কাটা হয়নি, চলো তাড়াহুড়ো করে করে নিই। কখন কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। 5:30 বাজছে। বসে গেছি ইফতারিতে। আমি তো একাই রোজা, এত কিছু আমি একা খাবো না, সবাই মিলেই খাবো। তো আজকে ইফতারিতে কি কি আছে, আমার পছন্দের অনেক কিছু রয়েছে, এসো তাড়াতাড়ি চলো জলদি তোমাদের দেখাই। প্রথমে আমি ফ্রুটসে দেখাবো, ক্লোজে আসো। ফ্রুটসে এখানে রেগুলার যা থাকে শসা, আপেল, মৌসাম্বি, কলা, দু রকমের আঙুর, খেজুর, আমার পছন্দের ছোলা মাখা, তরমুজ, সব কিছু। আমার সব থেকে পছন্দের যেটা খুব ভালো লাগে মালটা, স্মেলটা এত সুন্দর মনে হচ্ছে কতক্ষণে খাবো। আর তার সাথে রয়েছে জুস। আর এখানে রয়েছে আমি বাড়িতে বানালাম চিকেন বল, খুব তাড়াতাড়ি করে ছোলা ভাজা। আর তোমাদের দাদাভাই আনলো বেগনি, আর আমি পান্তুয়া খেতে চেয়েছিলাম, ক্রেভিং হচ্ছিল, পান্তুয়া আছে আর তার সাথে লাড্ডু। এই হলো আজকের আয়োজন, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
চুপ করে ভিডিও নিচ্ছি, দেখো আরশ কি করছে, দেখো নিজের মতন করে বই নিয়ে ছিঁড়ছে, পড়ছে তো না, ছিঁড়ছে, ছিটিয়েছে ওই।
এক্সপ্রেশন দেখো, সব বইয়ে সব জানে ও, কোনটা কি আছে।
সব জানে। এই আরশ, আরশ কি করছিস? দেখেছো দেয়ালের কি অবস্থাই বাবা, দেখো শানি,
হ্যাঁ।
খুব বাজে অবস্থা। দেখো ই বাবা, পুরো সিমেন্ট দেখা যাচ্ছে।
মা আবার নিয়ে এসেছে। মা কি কি আছে এখানে?
ডিমের আছে, ডালের আছে, আর ওই চিকেনের আছে।
চিকেন, ডিম, ডাল তিনটেই একসাথে আছে। চলো খাই বাবা।
যা ওই দিকে তুমি ওখানে বসো।
কেন এখানেই খাই?
আর চিকেন রান্নাও আছে।
চিকেন রান্না দেখলাম,
ওইটা রাত্রে খাবে কি? ভাত খাবে।
ওটা
রাতে খাবো। হ্যাঁ,
চুলটা একদম পুরো চেপে বেঁধে দিয়েছি। মাথায় না ভীষণ চাপ, ভীষণ চাপ। কিসের চাপ এখন বলছি না, মানে সব কিছু সামলে উঠলেই ঠিকঠাক লাগবে, এমন কিছু সেরকম কোনো ব্যাপার নয়। তবে এই রমজান মাসের মধ্যেই ধরো ঈদের শপিং, তার মধ্যেই আর কটা দিন ঈদের বাকি, নিজেদের কাজ, এটা ওটা, মাথায় অনেক কিছু, এর মধ্যেই আমাদেরকে সব কিছু করতে হবে, সেগুলো কি পরে গিয়ে জানতে পারবে। তো ওই জন্য একটা বিশাল চাপেই আছি, সব ঠিকঠাক হবে তো, কখন কিভাবে কি হবে কি করব, এরকম একটা চাপ লাগছে। তো দেখা যাক, আল্লাহ সহায় থাকলে, সাথ দিলে যেটা হবে সেটা ভালোই হবে। এখন তো আরশকে খাওয়াচ্ছি, খাওয়াও শেষের দিকেই, লাস্টের দিকে যখন খেতে না যায় তখন শুধু ওকে সারাদিনে ফোন দিই, না তো একেবারেই ফোন দিই না।
বাচ্চাদের যত ফোন কম দেওয়া হবে তত ভালো। তবে ফোনের মধ্যে কিছু কিছু চ্যানেল আছে যেগুলো দেখা খুব জরুরি বাচ্চাদের, সেই চ্যানেলগুলো ওকে আমি দেখাই।
সারাদিন পরে বসে গেছি খেতে, অনেক কিছুই রয়েছে, মিষ্টি টিষ্টি রয়েছে, ঘুগনি রয়েছে, মারা আবার ওই অতগুলো চপ টপ পাঠিয়েছে, আবার চিকেন কষা আছে এখানে। এখানে আমার জন্য শুধু রাখা আছে ডিমের ঝোল, এই দিয়েই হয়ে যাবে খাওয়া। চলো ডিনারটা সেরে ফেলি।
সো গাইজ দেখে নাও, আমি এখন সেভ আর বিয়ার সব কিছু কমপ্লিট করে চলে এসেছি রাতের বেলায়, কারণ সময় পাওয়া যাচ্ছে না সারাদিন কাজকর্ম করার পর। রোজার টাইমে এমনি টাইম কম পাওয়া যায়। তো আর রিম্পা তো বেচারা খেটে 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 সারাদিন সব কিছু সামলাতে গিয়ে ওর নাজেহাল অবস্থা। ও তো রোজা করছে, আমি তো রোজা করতে পারছি না। তো রোজা করলে একটু প্রবলেমই হয়, তো কোনো ব্যাপার না, আল্লাহ তাআলা সব কিছু দিয়েছে শক্তি, সেই জন্য।
রোজা করে প্রবলেম হয় না, মানে রোজার মাসে একটু কাজের চাপটা একটু বেশি হয়।
হ্যাঁ, মানে টাইমটা কম পাওয়া যায়। আর সামনে ঈদের টাইম আসছে।
আর আজকে তো হ্যাঁ, ও তো সেভ করেছে দেখলেই। আর ঈদ আসছে, ঈদের শপিং তো আমরা করতে যাবোই। কালকে আবার আম্মু আসছে, আম্মুর তরফ থেকে যা যা দেবে সেটাও একটা ব্লগ আসবে। মারা কি দিচ্ছে অলরেডি সেরও একটা ভিডিও দেখতে পাবে। আর আমাদের তো শপিং শুরু হয়ে গেছেই অনলাইনে মিন্ত্রা থেকে,
হ্যাঁ, আজকে অলরেডি রিভিল করছি, মানে আমাদের শপিং অলরেডি কয়েকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু বলা হয়নি সেটা।
কয়েকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর আমার তো আগে থেকে হয়ে গেছে, ওই সালোয়ার টালোয়ার বানাতে দেওয়া ওইগুলো তো চলেইছে। তো সব একসাথে পরে দেখাবো কি কি নিলাম না নিলাম ঈদের আগে।
মানে অ্যাকচুয়ালি আমাদের শপিং হচ্ছে অনলাইন শপিংটা শুরু হয়ে গেছে, এবার অফলাইনটা বাকি আছে,
হ্যাঁ, অফলাইনটা বাকি আছে। অফলাইনটা আম্মুদের সাথে হবে, যেমন কালকে আমরা একদিন যাব, আমরা একদিন দুদিন যাব।
কালকে হয়তো হবে মেবি।
তারপরে মাদের সাথে হচ্ছে কি অনলাইনেই শুরু হয়ে গেছে, মাও মিন্ত্রা থেকেই অনলাইনে দিচ্ছে ড্রেস, ওরটা অলরেডি অর্ডার হয়ে গেছে না। আর আমি কি দিচ্ছি সব সব সব, ও কি দিচ্ছে সব কিছু তোমরা পরে আস্তে ধীরে ধীরে দেখতে পাবে।
হুম,
তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।
টাটা।